সকালের মাধ্যমে আমরা সবকিছু ভালো আছি।
সকালটা যদি শুরু হয় এরকম ফ্রেশ ফ্রেশ ছোট ছোট মাছ, ছোট বড় অনেক মাছ। এই যে আমাদের আজকে সকালটা শুরু হয়েছে মাছ নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত ফ্রম JuthyTithi Sister's Vlog।
হ্যাঁ বলি বলি হচ্ছে কচকচ শিং মাছ।
তো এই যে আমাদের এখানে এখন পুরোটাই মাছের সিজন, এই জন্য সব জায়গা থেকে আশেপাশে সবাই মাছ ধরছে,
আমারটা বলতে দাও, আমারটা বলতে দাও। এইগুলো হচ্ছে কচকচে শিং মাছ।
কাছাকাছি শিং মাছ। তো এখানেও মাছ কিনা হয়েছে। আপনারা গেস করেন তো এখানে কত টাকার মাছ হতে পারে। এই হচ্ছে একটা, এখানে এটাও মেশালো। কি কি মাছ আছে এখানে আপনি?
এই মাছটার নামটা জানি না, আম্মা জানে না।
এই যে এখানে একটা মাছ
এই যে এই হচ্ছে সকালে কিনছি, এখানে 3.5 কেজি আছে। এগুলো 500 টাকা পড়ছে সবগুলো মাছ। এই যে এই মাছটা একদম সকালে আম্মা দেখছি একদম, মানে এগুলো হচ্ছে আমি দিব ভিডিওটা ওইটা শর্ট হিসাবে, মানে লাফাচ্ছিল, এত ছোট, মানে এত একদম টাটকা মাছ ছিল,
3.5 কেজি, একদম লাফাচ্ছিল, টাটকা মাছ। তারপর এখানে তো এই মাছ আছেই, এখানে আছে কিছু শিং মাছ, তারপর আর সব এগুলো সব ফ্রেশ মাছ, একদম জ্যান্ত মাছ ছিল, দেশি, মানে চাষ বা কিছু না, এগুলো সবই নদীর মাছ।
একদমই মানে জ্যান্ত দেশি মাছ, এগুলো কোনো ইয়া নেই।
তো এভাবে আসলে গ্রামে থাকার অনেক সুবিধা আছে, বেনিফিটও আছে, আবার নাইও এমন আর কি। আর বাইরে এই মুরগিটা তো আছেই, চারপাশে মুরগির ডাক শোনাই যাচ্ছে। ও প্রত্যেকদিন আসে এখানে ঘাস খাওয়ার জন্য বাচ্চাদেরকে নিয়ে।
সকালের মাধ্যমে আমরা সবকিছু ভালো আছি।
একদম শুনশান, কোনো শব্দ নাই, সব জায়গায় খালি মুরগির শব্দ, ব্যাঙের শব্দ, পোকার শব্দ। এরকম শুনশান পরিবেশ কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরো একটা মাছ, এটা কি মাছ? এই যে এখানে আরো দুইটা মাছ।
বুঝি মাছ, বুঝতে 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 মাছ।
কি মাছ এটা মা?
কার্পু মাছ।
কার্পো, কার্পো। কি সুন্দর, এটা সোনালি আসে এখান থেকে দেখা যায়, দেখছেন? এই যে একদম ফ্রেশ তাজা মাছ।
এইটা এই যে ভিতরেও ফ্রেশ,
আর রাজুয়া খালি ধরতেছে মাছ।
এই যে ফ্রেশ।
তুমি বুঝো এটা? তো এমনি তো মাছ কাটাকাটি হচ্ছে। এখানে আমি একটা টাকি মাছ পেলাম, আরেকটা এখানে কি মাছ জানি না। এটা দিয়ে আজকে ভর্তা বানাবো, দেখি কেমন হয়। আর এই যে আমাদের জানলা থেকে, জানালা বলেন, এই যে কি সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। গাছ, এখানে অনেকগুলো হাঁস দাঁড়িয়ে আছে একসাথে। হ্যাঁ বল বলো বলো। আল্লাহ, এগুলো কি? রুয়াইসা আমাকে বারবার দেখাচ্ছে। আল্লাহ, অনেকগুলো হাঁস মা। এই যে হাঁস দেখে ও খুবই খুশি।